রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় অভূতপূর্ব সাড়া পেয়েছে কংগ্রেস। রাহুল গান্ধীর নেতৃত্বাধীন এই কর্মসূচিকে ঐতিহাসিক আখ্যা দিয়েছে হাত শিবির। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে আবার এক কর্মসূচি নিলেন রাহুল। এবার তার নাম ভারত ন্যায় যাত্রা। আগামী বছরের চোদ্দই জানুয়ারি থেকে শুরু হচ্ছে কংগ্রেসের ভারত জোড়ো যাত্রার দ্বিতীয় অধ্যায়। এবার উত্তর পূর্বের মণিপুর থেকে মহারাষ্ট্রের মুম্বই পর্যন্ত হাঁটবেন রাহুল। কংগ্রেস সূত্রে খবর, এবার মোট চোদ্দটি রাজ্যে পদযাত্রা করবেন রাহুল গান্ধী। মণিপুর থেকে হাঁটা শুরু করবেন কংগ্রেস নেতৃত্ব। যাত্রা শেষ মুম্বাই শহর। সব মিলিয়ে পঁচাশিটি জেলায় হবে এই পদযাত্রা। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগেই শেষ হবে এই কর্মসূচি। আপাতত কর্মসূচি শেষ করার তারিখ দেওয়া হয়েছে বিশে মার্চ। দলের নতুন কর্মসূচি নিয়ে কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি রেণুগোপাল বলেন, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে আগামী চোদ্দই জানুয়ারি ভারত ন্যায় যাত্রার সূচনা করবেন। তিনি জানান, ইম্ফল থেকে এই কর্মসূচির শুরু হবে। এবারের যাত্রার লক্ষ্য মূলত পূর্ব থেকে পশ্চিম ভারত। ছ হাজার দুশো কিলোমিটার এই যাত্রায় থাকছে মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্র। ভারত জোড়ো যাত্রার প্রথম পর্বে উত্তর থেকে দক্ষিণ ভারত পর্যন্ত সমাজের বিভিন্ন মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করছেন রাহুল এবং কংগ্রেস নেতৃত্ব। মণিপুর থেকে এবারে যাত্রা শুরুর কারণ নিয়ে কংগ্রেস নেতা বেণুগোপাল বলেন, মণিপুর ছাড়া কি এই যাত্রা সম্ভব? মণিপুরের মানুষের দুঃখ এবং দুর্দশায় তারা উদ্বিগ্ন। তাই রাজধানী ইম্ফল থেকে শুরু হবে যাত্রা, শেষ হবে বিশে মার্চ মুম্বাই শহরে। বস্তুত মণিপুরে হিংসার ঘটনায় মোদী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে ধারাবাহিক আক্রমণ করেছেন রাহুল। মণিপুর ইস্যুতে সংসদও উত্তাল হয়েছে। অন্যদিকে বাইশে জানুয়ারি রয়েছে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন। কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণপত্র পেয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং থেকে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে থেকে কংগ্রেসের লোকসভার নেতা অধীর রঞ্জন চৌধুরী। সোনিয়া কিংবা অন্যান্য কংগ্রেস নেতা উপস্থিত থাকবেন কিনা তা নিয়ে কোনো চূড়ান্ত ঘোষণা কংগ্রেস এখনও করেনি। তবে মন্দির উদ্বোধনের ঠিক আট দিন আগে কংগ্রেসের এই নতুন কর্মসূচি বেশ তাৎপর্যপূর্ণ। হাঁটার পাশাপাশি বাস যাত্রাও থাকছে ভারত ন্যায় যাত্রায়। ভারত জোড়ো যাত্রা মোট চার হাজার দুশো কিলোমিটার পথ অতিক্রম করেছিল। কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত দেড়শো দিন যাত্রা করেছিলেন রাহুল। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে রাহুলের নেতৃত্বাধীন সেই যাত্রা শ্রীনগরে শেষ হয় দু হাজার তেইশ সালের তিরিশে জানুয়ারি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।